এই হ্যালো বন্ধুরা, আমি Prasen, আজকে নিয়ে চলে এসেছি নতুন একটি ভিডিও। তবে আজকে ভিডিওটা কোনোরকম কিন্তু ব্লগ ভিডিও হবে না। আজকে ভিডিও বানাবো ইলেকট্রিক স্কুটি অথবা কিন্তু স্কুটারের উপরে। যেহেতু আমি কিছুদিন আগে একটা ইলেকট্রিক স্কুটি কিনেছি, আজ কিন্তু সেই স্কুটিরই রিভিউ দিতে চলেছি এই ভিডিওতে। এরকম অনেকেই আছো দাদারা দিদিরা ভাবছো যে ইলেকট্রিক স্কুটি কিনবে। ইলেকট্রিক স্কুটি কেনার আগে আমার এই ভিডিওটা কিন্তু একবার দেখে নেবে, কারণ ইলেকট্রিক স্কুটিতে যেমন সুবিধা আছে তেমন কিন্তু অনেক অসুবিধাও আছে। আজ এই অসুবিধা অসুবিধা মিলিয়ে কিন্তু আজকে ভিডিওটা, তাই পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি ইলেকট্রিক স্কুটি কিনতে যাওয়ার আগে তোমাদের এই ভিডিওতে অনেক সুবিধা হবে।
বন্ধুরা, তোমরা সামনেই যে স্কুটিটি দেখতে পাচ্ছ ওটি হচ্ছে আমার ব্যাটারি গাড়ি অথবা ইলেকট্রিক স্কুটি। আর এই স্কুটিটা হচ্ছে ইয়াকুজা কোম্পানির রুবি মডেল। ইয়াকুজা কোম্পানির সবথেকে কম দামের গাড়ি এটা। এই গাড়িটি আমি কিনেছিলাম 47,000 টাকা দিয়ে, যেহেতু আমি লিথিয়াম ব্যাটারি দিয়ে নিয়েছিলাম, lithium ion battery, যার ওয়ারেন্টি 3 বছরের, এবং এই গাড়িটি কিন্তু চলবে ওই 4 থেকে 4.5 5 বছর অবধি চলবে। আর এছাড়াও তোমরা যদি এই গাড়িটির দোকান থেকে কিনতে চাও নতুন গাড়ি, তাহলে তোমরা কম দামে 35,000 থেকে 37,000 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে। আর এর ব্যাটারি থাকে লেড অ্যাসিড এবং হ্যাঁ ওয়ারেন্টি থাকে কিন্তু 1 বছরে চলবে, ওই 1.5 থেকে 2 বছর অবধি চলবে ব্যাটারি। তারপরে কিন্তু তোমাদের ব্যাটারি পাল্টাতে হবে। তার কারণেই আমি লিথিয়াম ব্যাটারি দিয়ে গাড়িটা নিয়েছি। তোমরা যখনই এরকম কম দামি গাড়ি নেবে বা যে কোনো ব্যাটারি গাড়ি নেবে না কেন, তোমরা যদি পারো তাহলে লিথিয়াম ব্যাটারি দিয়ে কিন্তু নেওয়ার চেষ্টা করবে, কারণ লিথিয়াম ব্যাটারি তোমরা পেয়ে যাবে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, যেখানে তোমার ব্যাটারি কোনো প্রবলেম হলে ব্যাটারি কিন্তু দোকান দিয়ে তোমাদের পাল্টে দেবে। তাছাড়া এই ব্যাটারি কিন্তু চলে 4.5 বছর বা 5 বছর অবধি চলে। আর এই গাড়িতে কী কী ফিচার্স আছে তোমাদের আমি দেখিয়ে দিই। এখানে কিন্তু গিয়ারের অপশান আছে 1 2 3, ঠিক আছে। তারপরে আর এটা হচ্ছে গাড়ির ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে টোটোর মতন। আর এই গাড়িতে কতটা ডিকি স্পেস অথবা বুট স্পেস আছে সেটাও তোমাদের আমি দেখিয়ে দিই। আর এই গাড়ির কোয়ালিটি তোমরা বলতে পারো খুবই কিন্তু ভালো, মানে যে ফাইবারটা ইউজ করা হয়েছে সেই ফাইবারটা কিন্তু অসাধারণ ফাইবার, মানে খুব শক্তপোক্ত ফাইবার। মানে কম দাম মানে যে ফাইবার ভালো খারাপ হবে সেরকম কিন্তু না। আর ডিকি স্পেস তোমরা দেখলে প্রায় অনেকটাই কিন্তু জায়গা আছে। এরপরে আমি এই গাড়িটা নিয়ে রাস্তায় যাব এবং তোমাদের কিন্তু সেই রাস্তার অনুভূতিটা কেমন, এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করব। আর এই গাড়িতে আছে ইউএসবি পোর্ট, যেখান থেকে মোবাইল চার্জ তোমরা করে নিতে পারবে। তো এই দেখো, এটা হচ্ছে ইউএসবি পোর্ট, বাট আমি বলবো তোমরা কখনোই কিন্তু চার্জ করবে না এখান থেকে মোবাইল, তাহলে মোবাইল খারাপ হয়ে যাবে।
তো বন্ধুরা, ইলেকট্রিক স্কুটিটা নিয়ে কিন্তু আমি রাস্তায় চলে এসেছি, ঠিক আছে। এবারে রাস্তায় আমি স্পিড দেখব, মাইলেজ চেক করব।
আর চালানোর সময় কোনো রকম ভাইব্রেশন হয় কিনা, মানে হ্যান্ডেল ফ্যান্ডেল কাঁপে কিনা, সব কিছু কিন্তু আমি দেখবো। তাই তোমরা পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। তো গাইজ দেখো, এই হচ্ছে আমার electric scooter, ঠিক আছে,
তো বন্ধুরা, এবার আমি তোমাদের এই গাড়িটা চালিয়ে দেখাবো। যেহেতু রাস্তায় চলে এসেছি প্রথমে বললাম, এবার এখান থেকে চালিয়ে দেখাবো যে এই গাড়ির 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর গিয়ারে কীরকম স্পিড থাকে।
দেখছো electric scooter.
যেহেতু আমার হেলমেট আনা হয়নি আর মোবাইল হোল্ডারও নেই, মানে যাকে ক্যামেরা ধরে দেখাবো আর কি, তো আমাকে এক হাতে মোবাইল এবং এক হাত দিয়ে চালাতে হবে।
এখানে দেখো স্পিকার লাগাচ্ছি, যেহেতু আমি চালাচ্ছিলাম, ঠিক আছে। তো এটা অফ করে দাও।
তো দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরোপুরি ডিজিটাল ডিসপ্লে, তোমাদের আমি অন করে দেখাই। তো ডিসপ্লে যখন অন করবে, অন করার পরে কিন্তু পি লেখা দেখাবে, এটা পার্কিং মোডে আছে।
এবার দেখো এখানে কিন্তু পি লেখা দেখাবে, ঠিক আছে, পি লেখা দেখাবে এখানে।
তারপরে তোমাদের বাঁ হাত অথবা ডান হাত যে কোনো একটা ব্রেক চাপলেই কিন্তু এই পি মোডটা কিন্তু চলে যাবে, পার্কিং মোড চলে যাবে।
তারপর এটাকে যখন তুমি একটা ব্রেক চেপে তারপর এটা কিন্তু চালু হয়ে যাবে।
তারপরে আস্তে আস্তে মানে পিক আপ বাড়াবে আর গাড়ি কিন্তু চলতে শুরু করবে। তো চলো তাহলে এবার আমি তোমাদের চালিয়ে দেখাই। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু থ্রোটালটা অলরেডি দিয়েছি, মানে পিক আপ আস্তে আস্তে বাড়াচ্ছি। যেহেতু আমি এক হাত দিয়ে চালাচ্ছি গাড়ি, তো এক হাত দিয়ে চালাতে একটু অসুবিধা হচ্ছে, যেহেতু মোবাইল হোল্ডার কিছু নিয়ে আসিনি ক্যামেরা ধরার জন্য আর কি। তো দেখো এখন কিন্তু 11, 12, 13 করে উঠছে, যেহেতু আমি 1 নম্বর গিয়ারে দিয়েছি, ঠিক আছে, 1 নম্বর গিয়ারে দিয়ে চালাচ্ছি। আর হ্যান্ডেল যেহেতু প্রচুর পরিমাণে কাঁপছে, কারণ কম দামি গাড়ি আর প্লাস্টিকের গাড়ি, তার কারণে কিন্তু হ্যান্ডেলে অনেক ভাইব্রেশন হচ্ছিলো আর কি, যেটা তোমরা সামনে এখন কিন্তু দেখতেই পাচ্ছ। এখন কিন্তু স্পিড প্রায় 19-এ উঠে গেছে। তো দেখো বন্ধুরা, এখন কিন্তু প্রায় 20, 21, 22-এ কিন্তু স্পিড উঠে গেছে, ঠিক আছে। আর এই 22 থেকে 23-এ হচ্ছে প্রথম গিয়ারের স্পিড, মানে 1 থেকে 1 নম্বর গিয়ারের স্পিড। এবং 2 নম্বর গিয়ারের যে স্পিডটা আছে সেটাও কিন্তু আমি তোমাদের দেখাবো, সেটা হচ্ছে প্রায় 44, মানে 42 থেকে 44। এবং 3 নম্বর গিয়ারের যে স্পিডটা আছে সেটা হচ্ছে তোমার 55 থেকে 56 স্পিড চলে এই গাড়ি, ঠিক আছে। যেহেতু আমি স্পিড একটু বাড়িয়ে রেখেছি আজকে, দোকান থেকে বাড়িয়ে নিয়ে এসেছি আমি। আর এমনি নর্মালি তোমরা যদি চাও তাহলে তোমাদের ওই 40 অবধি স্পিড থাকে। তো বেসিক্যালি আমি 3 নম্বর এক্সট্রা একটু বাড়িয়ে নিয়ে এসেছি স্পিডটা, তার কারণে আমার গাড়ির একটু স্পিডটা বেশি। বন্ধুরা এখানে 2 নম্বর আর 3 নম্বর গিয়ার দিয়ে দেখাচ্ছি না, কারণ রাস্তায় আছি আর প্রচুর পরিমাণে হাত কিন্তু কাঁপছিল, মানে ভাইব্রেশন করছিল তার কারণে। এবার যারা যারা ভাবছো ইলেকট্রিক স্কুটি কিনবে তাদেরকে বলছি, তোমরা দূরে কিন্তু কোথাও যেতে পারবে না। মানে তোমাদের ব্যাটারি ক্যাপাসিটি ধরো 50 কিলোমিটার, ওই 50 কিলোমিটারের মধ্যে কিন্তু তোমাদের ঘোরাফেরা করতে হবে। এই একটা বিশাল বড় কিন্তু অসুবিধা এই ইলেকট্রিক স্কুটিতে। তেলের গাড়ি হলে যেখানে সেখানে কিন্তু যাওয়া যায়, কিন্তু এই ইলেকট্রিক স্কুটিতে ওই 50 কিলোমিটার, যার ব্যাটারিতে 100 কিলোমিটার থাকবে, 100 কিলোমিটারের মধ্যেই বাধা থাকবে, তার ওপারে ওপারে যেতে পারবে না। মানে দূর ডিস্টেন্সের জন্য ইলেকট্রিক স্কুটি একদমই ভালো না। কাছাকাছির জন্য ইলেকট্রিক স্কুটি ঠিক আছে, তবে সেটা লিথিয়াম ব্যাটারি নিয়ে কিন্তু ঠিক হবে। যদি এমনি নর্মাল ব্যাটারি দিয়ে নাও তাহলে কিন্তু ওই 1 থেকে 1.5 বছর পরে তোমাদের আবার ব্যাটারি চেঞ্জ করতে হবে।
তো বন্ধুরা দেখো, এটা যেহেতু পার্কিং মোড আছে তোমাদের বললাম। এবারে দেখো তোমাদের আমি এখান থেকে না গিয়ার, এই যে তোমাদের বললাম যে গিয়ারে দিয়ে দেখাবো, এই দেখো এবারে তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু 1 নম্বরে আছে, দেখে নাও। এই 1 নম্বর গিয়ারের স্পিডটা তোমরা দেখো,
1 নম্বরের স্পিড তোমরা 24, 25 অবধি, 26 অবধি উঠে যায়, তারপরে কিন্তু আর উঠবে না, মানে 1 নম্বরে এতটাই চলবে। এরপরে তোমাদের আমি 2 নম্বর দিয়ে দেখাচ্ছি, দেখো দেখো এটা হচ্ছে 2 নম্বর স্পিড। 2 নম্বর কতটা উঠছে তোমরা শুধু দেখতে থাকো। 2 নম্বর স্পিড ওই 42, কোনো সময় 44-এ ওঠে। এবার আমি তোমাদের 3 নম্বর দিয়ে দেখাচ্ছি, দেখো 3 নম্বর স্পিড মোটামুটি কিন্তু 55-তে উঠে যায়, ঠিক আছে। তো এই ছিল কিন্তু স্পিড। তোমরা চাইলেই কিন্তু ইলেকট্রিক স্কুটি কিনতেই পারো, আর দোকানে গিয়ে কিন্তু তোমরা স্পিড বাড়িয়ে নিতে পারো, ঠিক আছে। যে যেরকম ব্যাটারি লাগাবে, এটা অ্যাকচুয়ালি ব্যাটারি ভোল্টেজের উপরই মানে নির্ভর করে স্পিডটা। যেহেতু আমার lithium ion battery 48 volt 28 অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগিয়েছি আমি, তার কারণে স্পিডটা কিন্তু ওই 55 অবধি পাওয়া যায় 3 নম্বরে। তো
এতক্ষণ কিন্তু তোমাদের আমি ইলেকট্রিক স্কুটিটা দেখালাম এবং চালিয়েও কিন্তু দেখিয়েছি। 1 নম্বর গিয়ারে কীরকম স্পিড থাকে, 2 নম্বর, 3 নম্বর সব কিছু কিন্তু তোমাদের এই ভিডিওর মধ্যে আমি দেখালাম। এবারে তোমাদের ডিসিশান, তোমরা ব্যাটারি গাড়ি কিনবে নাকি তেলের গাড়ি, এটা পুরোপুরি কিন্তু তোমাদের উপরে। তো আমি বলবো তোমরা যদি বাড়ি থেকে এই 10 থেকে 20 কিলোমিটার 40 কিলোমিটার মধ্যে যাতায়াত করতে চাও তাহলে কিন্তু ইলেকট্রিক গাড়ি কিনতেই পারো। কারণ ইলেকট্রিক গাড়িতে কোনো রকম কিন্তু ইন্স্যুরেন্স, পলিউশান, লাইসেন্স, রেজিস্ট্রেশন কিছুই কিন্তু নেই, মানে লাগে না। হেলমেটও কিন্তু পরতে হয় না, কিন্তু হেলমেটটা পরা খুবই জরুরি নিজের সেফটির জন্য। এবারে তোমাদের ডিসিশন, তোমরা কী গাড়ি কিনবে। যেহেতু আমার অলরেডি একটা তেলের গাড়ি আছে, তোমরা কম বেশি সবাই জানো, আর ইলেকট্রিক স্কুটিটা কিনেছি এই আশেপাশে যাওয়ার জন্য, তো এই জন্যই কিন্তু ইলেকট্রিক স্কুটিটা কেনা। এবারে তোমাদের ডিসিশান। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।